ঈদের ছুটির পর ক্রিকেটাররা মাঠে ফিরেছেন এবং ব্যস্ততা আবারও শুরু হচ্ছে। আর ব্যস্ততার কথা যখন আসছে, দুই হাজার সাতাশ সালের এফটিপি পর্যন্ত মহা ব্যস্ততম সময় পার করবে বাংলাদেশ, যেখানে শুধুমাত্র দ্বিপাক্ষিক সিরিজই খেলবে ষোলোটি। এর মধ্যে পূর্ণাঙ্গ সিরিজ আছে তিনটি, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টির সিরিজ থাকবে পাঁচটি, দুই টেস্ট ও তিন ওয়ানডে হবে একটি সিরিজে। এফটিপি অনুযায়ী সব মিলিয়ে আঠারোটি টেস্ট ও সমান বত্রিশটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে শান্ত লিটনরা। এছাড়া চলতি বছরে এশিয়া কাপ টি টোয়েন্টি ও আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপ তো থাকছেই।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঈদের ছুটি শেষ না হতেই বাংলাদেশের ক্রিকেটের ব্যস্ততম সূচির দেখা মিলেছে, যেখানে কোনো না কোনো সিরিজে খেলার মধ্যেই থাকতে হবে শান্ত লিটনদের। থাকছে এশিয়া কাপ টি টোয়েন্টি আর টি টোয়েন্টি বিশ্বকাপও। এছাড়া ষোলোটি দ্বিপাক্ষিক সিরিজ তো আছেই, যা শুরু হবে চলতি মাস থেকেই। টাইগারদের ব্যস্ত ক্রিকেটের শুরুটা হচ্ছে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। এরপর মে মাসে পাকিস্তানের মাটিতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবে শান্ত তাসকিনরা। জুলাইতে ঘরের মাঠে পাকিস্তানকে আতিথ্য দেবে টাইগাররা, যেখানে তিন ওয়ানডে খেলবে তারা। আগস্টের সমান তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে দেশে আসবে ভারত ও ওয়েস্ট ইন্ডিজ। নভেম্বরে ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। দু হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত বর্তমান এফটিপির বাকি সময়ে শান্তরা বিরতি পাবেন চলতি বছরের ডিসেম্বর ও দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিলে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান। আগামী বছর এপ্রিল মাসেই ঘরের মাঠে তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি খেলবে নিউজিল্যান্ড। জুনে সমান তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে আসবে অস্ট্রেলিয়া। ছাব্বিশ সালের জুলাই ও আগস্টে দুই টেস্ট ও পাঁচ ওয়ানডে খেলতে জিম্বাবুয়ে সফরে যাবে বাংলাদেশ। আগস্টেই দুই টেস্ট খেলতে অস্ট্রেলিয়া যাবে শান্তরা। একই মাসে আয়ারল্যান্ড সফরে সমান তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে টাইগাররা। অক্টোবর নভেম্বরে দুই টেস্ট খেলতে দেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ। আর নভেম্বর ডিসেম্বরে অ্যাওয়ে ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্ট ও তিন ওয়ানডে খেলবে বাংলাদেশ। সবশেষ দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারিতে হোম ভেন্যুতে ইংল্যান্ডের বিপক্ষে দুই টেস্ট খেলবে টাইগাররা। এর বাইরে থাকছে আন্তর্জাতিক ক্রিকেটের দুটি বড় আসর। চলতি বছরের সেপ্টেম্বরে এশিয়া কাপ টি টোয়েন্টি আর আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে আছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশ এই ব্যস্ত সময় পার করবে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত প্রধান কোচের দায়িত্বে থাকা ফিল সিমন্সের অধীনে। Sanjana Ivy, Jamuna Sports.